আজকে আমি যাব যশোর থেকে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ।
তো এখন আমি ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে ঘোড়াদিঘির পুকুর, আর এই পাশে হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। সূর্যমুখী ফুলের সাথে ষাট গম্বুজ মসজিদ আসলে খুবই সুন্দর লাগছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব যশোর থেকে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। তো চলেন যাওয়া যাক।
তো এখন বাজে হচ্ছে সকাল 10টা, আর আমার সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস। এই ট্রেনটা আপনারা যশোর থেকে সকাল 10টা 15 মিনিটে পেয়ে যাবেন। তো আমি এখন ট্রেনে উঠে পড়লাম, আর এখন এখান থেকে চলে যাব সোজা কাটাখালী রেল স্টেশনে। মাঠঘাট আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে রওনা হলাম বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ দেখার জন্যে। যশোর থেকে আমাদের কাটাখালী রেল স্টেশনে আসতে সময় লেগেছিল 2 ঘন্টা মতো, আর আমরা এখন কিন্তু কাটাখালী রেল স্টেশনে পৌঁছে গিয়েছি। এখন এখান থেকে চলে যাব কাটাখালী বাজারে। তো এখন কিন্তু আমি কাটাখালী বাজারে চলে এসেছি, আর এখান থেকে বাসে করে সোজা চলে যাব খানজাহান আলী বাস স্ট্যান্ডে। আর এখান থেকে ভাড়া নিবে হচ্ছে 40 টাকা বাসে। তো খানজাহান আলী বাস স্ট্যান্ডে নামার পরে আমি এখন একটা ইজি বাইক নিলাম। আর আপনারা যে রাস্তাটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিরোজপুর টু বাগেরহাট যে রাস্তাটা, সেটাই হচ্ছে এই রাস্তা। তো আমি কিন্তু এখন ষাট গম্বুজ মসজিদের সামনে চলে এসেছি। খানজাহান আলী মাজার থেকে এই পর্যন্ত আসতে আমার ভাড়া নিয়েছে 10 টাকা। তো চলেন আমরা সামনের দিকে যাই। আর ভিতরে প্রবেশ করার জন্য আমাদেরকে টিকিট নিতে হবে, আর টিকিটের মূল্য বাংলাদেশিদের জন্য 40 টাকা, আর বিদেশি বা যারা পর্যটক আছে তাদের জন্য নিবে হচ্ছে 200 টাকা করে। তো আমরা কিন্তু এই মুহূর্তে ভিতরে প্রবেশ করলাম, আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশ, চারিপাশে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইদিকে কিন্তু অনেক গাছপালা লাগানো আছে, আর সেইগুলোকে দেখাই যাচ্ছে অনেক ভালোভাবেই পরিচর্যা করে, যার কারণে কিন্তু জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। এটা হচ্ছে বাগেরহাট জাদুঘর। এর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা এর যে প্রাচীন যে ঐতিহ্যগুলো আছে সেগুলোই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো এখন আমরা কিন্তু ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করব আর দেখব জায়গাটা কেমন।
আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। ষাট গম্বুজ মসজিদের গায়ে তেমন কোনো শিলালিপি নেই, তাই ধারণা করা যায় না যে এটা কে নির্মাণ করেছিল। তবে ধারণা করা হয় 1500 খ্রিস্টাব্দের দিকে এটা নির্মাণ করা হয়েছিল। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের পূর্ব পাশের দেওয়াল, আর এই দেওয়ালে কিন্তু 11টা দরজা রয়েছে। তো এখন আমি এখানে জুতা খুললাম আর এখন ভিতরে যাব আর দেখাবো মসজিদের ভিতরটা কেমন। এই মসজিদের চারটি কোণে চারটি মিনার আছে, এগুলো নকশা গোলাকার এবং এর উপরের দিকে সরু হয়ে গেছে। এই মসজিদের ভেতরে 60টি স্তম্ভ রয়েছে, যেগুলোকে আমরা গম্বুজ নামে চিনে থাকি। এই মসজিদের সামনের দিকে দুইটা পেঁচানো সিঁড়ি রয়েছে, আর এখান থেকে কিন্তু আজান দেওয়ার যে ব্যবস্থা সেটা কিন্তু এখানে রয়েছে। এখন কিন্তু আসরের নামাজের সময় হয়ে গিয়েছে, আর যার জন্য দেখতেই পাচ্ছেন যে সবাই নামাজের জন্য এখানে চলে এসেছে। এই ষাট গম্বুজ মসজিদকে কেন্দ্র করেই হযরত খানজাহান আলী সুন্দরবনের কোল ঘেঁষে যে খলিফাবাদ রাজ্য গড়ে তুলেছিলেন, সে রাজ্যের বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদে পরিণত হয়।
আজকে আমি মনে হয় তো আর একটা আমি দুই অক্ষর না।
এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের পিছনের সাইড বা পশ্চিম সাইড যেটা, সেটা কিন্তু এই সাইডটা। এটা হচ্ছে ঘোড়াদিঘির পুকুর, আর এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের পিছন সাইড বা পশ্চিম সাইডে অবস্থিত।
এটাকে ষাট গম্বুজ মসজিদের ঘোড়াদিঘি পুকুর বলে। আর পুকুরের পানিটা কিন্তু অনেক স্বচ্ছ। আসলে অনেকে অজু করছে এখান থেকে। আর দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর, মানে জাস্ট অসাধারণ একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে।
বাগেরহাট ষাট গম্বুজ মসজিদটি বাংলাদেশে যে ইউনেস্কো কর্তৃক তিনটি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে একটি হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদ। এই ষাট গম্বুজ মসজিদের কারণে বাগেরহাট শহরকে 1985 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের মর্যাদা দিয়েছে। তো আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে কিন্তু অনেক ধরনের ফুলের বাগান রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। আর তার সাথে ষাট গম্বুজ মসজিদ, আসলে খুবই সুন্দর একটা পরিবেশ।
তো এটাই ছিল ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে পরের ব্লগে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।